Hi.
Hello friend and welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ডেলি ব্লগ নিয়ে। আজকে আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি সেটা বলার আগে চলো একটু টোটোতে উঠে নিই। যাই হোক, টোটোতে উঠে পড়েছি। তো আজকে আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে গিয়ে আমার তো ভীষণ আনন্দ হয়েছে, আর এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেও খুব ভালো লেগেছে। আমাদের তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমরা গিয়েছিলাম হচ্ছে আমার ভাইয়ের যেখানে থেরাপি হয় তার নাম হচ্ছে জয় ক্লিনিক, সেই সেন্টারটার নাম। তো সেই সেন্টারের মেন যে জায়গা, মানে তাদের একটা হ্যান্ডিক্যাপ স্কুল বা প্রতিবন্ধী স্কুল আছে। তো সেখানে ওই বিভিন্ন ধরনের প্রতিবন্ধক বাচ্চাদের জন্য একটা স্পোর্টস অনুষ্ঠান বা খেলার অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। তো আমরা সেখানে গিয়েছিলাম। তো অনুষ্ঠানটার নাম ছিল খেলা ভাঙার খেলা। তো অনুষ্ঠান শুরু হওয়ার আগে ওখানে যে টিচার বা ডক্টররা রয়েছে তারা কি বলছে চলো শুনে নিই।
আমাদের এই প্রাঙ্গণে, প্রতিবন্ধী কল্যাণ কেন্দ্রের মূল প্রাঙ্গণে হয়তো অনেকেই আজ প্রথম দিন আসছেন, জয় ক্লিনিকে আসেন। জয় ক্লিনিক প্রতিবন্ধী কল্যাণ কেন্দ্রেরই একটি বিভাগ, যেখানে কাজ হয় বাচ্চাদের সঙ্গে। তো আমরা খুব খুশি যে আজকে আপনারা সকলে এখানে এসেছেন। আমাদের পুরো জিনিসটা অনেক দিন থেকে আমরা ভাবছিলাম, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল, খুব রোদ্দুর উঠে গেল। তো তাহলেও আজকে সবাই আপনাদের এসেছেন। আমাদের বহু কর্মীর সঙ্গে আপনাদের পরিচয় নেই, আপনাদের সঙ্গে আমাদের সকলের পরিচয় নেই। হয়তো আমরা কিছু কিছু জন যারা জয় ক্লিনিকে থাকি, আমাদের আপনাদের সঙ্গে পরিচয় আছে, কাজ হয়, দেখা হয়। তো আমরা শুরু করি আজকের অনুষ্ঠান।
তো ওনাদের কথা শুনে তোমরা হয়তো অনেকে বুঝে গিয়েছো যে ওনারা কি বিষয় নিয়ে কথা বলছে বা কি বৃত্তান্ত। যাই হোক, আমরা এবার অনুষ্ঠানে আসি। তো প্রথমে হচ্ছে একটা ব্যায়ামের অনুষ্ঠান হয়েছিল। একজন ছিল ওখানে, একজন ওই স্কুলেরই স্টুডেন্ট, সে হচ্ছে একটু ব্যায়াম দেখিয়েছিল। সে খুব ভালো ব্যায়াম করে, তারও নিশ্চয়ই কোনো প্রতিবন্ধকতা রয়েছে। তারপর একে একে বিভিন্ন ধরনের খেলা হচ্ছিল, যেমন এই যে দৌড় হচ্ছিল, মুখোশ পরে দৌড় হচ্ছিল, তারপর বেলুন নিয়ে দৌড় বা বেলুন ফাটিয়ে দৌড়। তো সবাই কিন্তু এখানে অংশগ্রহণ করেছিল, সবাই মিলে ভীষণ মজা করেছি। তো ভাই যেরকম এ দেখো খেলছে বাস্কেটবল, মানে বাস্কেটে বল ফেলা। তো এই পুচকে পুচকে বাচ্চাদের, বড় বাচ্চাদের খেলা দেখে মন ভালো হবে না তা কি আর বলো তো। আমার তো খুব আনন্দ হয়েছে, খুব মজা করেছি আমরা। এই প্রথমবারই আমরা এখানে গিয়েছিলাম। আর তোমাদের কেমন লাগলো এই অনুষ্ঠানটা জানিও। তো শেষে সবাইকে হচ্ছে গিফট দিচ্ছিল, সবাইকে প্রাইজ দিয়েছে, কে ফার্স্ট বা কে সেকেন্ড সেরকম কোনো ব্যাপার ছিল না, সবাইকে প্রাইজ দেওয়া হয়েছে। তো ভাইকেও হচ্ছে দিয়েছিল, আর প্রাইজ পেয়ে সে তো ভীষণ খুশি, খুব মজা পেয়েছে।
দিয়েছে। আসো
আর ওর কি প্রাইজ দিয়েছে সেটাও ওখানে অবশ্য খুলেও ফেলেছে। তো তারপর ওখান থেকে আমাদেরকে টিফিন দিয়েছিল।
চলো।
টিফিন দেওয়ার পর আমরা ওই 2টো নাগাদ বাড়ির দিকে চলে আসি।
হাই হাই, এই যে ননি গিফট পেয়েছে, এই দেখো খোলা হয়ে গেছে। আমরা কি পেয়েছি ননি? মোটর সাইকেল পেয়েছি। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।